ঈশ্বরকে আমি ধন্যবাদ করি। আর প্রথমেই আর ধন্যবাদ দিই আমাদের প্রভু যীশু খ্রিস্টের প্রত্যেকে আমি স্বাগত জানাই। আর বিশেষ করে আজকে আমরা শিখতে চলেছি আমার প্রিয়রা, আজকে বিশেষ করে যে সে ক্ষমার বাণী, যে প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন, তিনি শেষবারের মতন তিনি যে ক্ষমার বাণী বলে গেছেন, আজ সে ক্ষমার বাণী সারা পৃথিবীতে প্রচারিত হচ্ছে। তো আমার প্রিয়রা, যারা ভিডিওটা আমার দেখছেন এবং যারা ফলো করেছেন প্রতিদিন, আজ যদি নতুন হয়ে থাকেন আমার ভিডিওতে প্রত্যেকেই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে অল অল বেলটা বাজিয়ে আপনারা আমার পাশে থাকবেন, যাতে পরিবর্তিত ভিডিওগুলো আপনারা নোটিফিকেশন প্রথমেই যেন আপনার কাছে যেন পৌঁছে যায়। তো আসুন আমার প্রিয়রা, আমরা সেই দেখব এখানে। তো অনেকেই বলে থাকেন যে যীশু খ্রিস্ট অ্যাকচুয়ালি এই পৃথিবীতে কেন এসেছিলেন, তার যে মুখের কথাগুলো শেষের দিকে তিনি যখন যীশু খ্রিস্টকে যখন আমাদের সমস্ত পাপের জন্য তাকে যখন সে ক্রুশে দেওয়া হচ্ছিল, তিনি সেখানে একটা কথা বলে গেছেন। আজ সেই একটা যে কথা বলে গেছেন, সেই কথার মাধ্যমে সারা পৃথিবীর আজকে সে একটা কথাতেই আজ মানুষ ঝুলে আছে। কারণ আমার প্রিয়রা, আজকে দেখবেন কাউকে যদি এখন মারা হয়, দেখবেন সে আগেই নানারকম কথাবার্তা বলে, নানারকম তর্ক বিতর্ক দেখে, কিন্তু যিশুকে যখন এভাবে যখন মৃত্যুবরণ করতে হচ্ছে আর তাকে যখন নিয়ে চলে আসছেন আমার প্রিয়রা, সেখানে যিশু একটা তিনি কথা বলে গেছেন। আর সেই যে বাণী, যে ক্ষমার বাণী, আর সারা পৃথিবীতে সে ক্ষমার বাণী কিন্তু আর প্রচারিত হচ্ছে। আমার প্রিয়রা, এখানে যিশু এখানে বলছেন, যিশুকে যখন ক্রুশে দেওয়া হয়েছে যে শেষবারের মতন, তো যিশু মুখ খুলে কী বলেন আমার প্রিয়রা, এখানে দেখুন, এখানে লেখা আছে, আমরা যদি এখানে পড়ি লূক লিখিত সুসমাচার তেইশ অধ্যায়, যদি আমরা তেইশ অধ্যায় আমরা চৌত্রিশ পৃষ্ঠা পড়ি, আমার প্রিয়রা, এখানে যখন যিশু কী বলছে সেই সময় সেখানে লেখা আছে, বলছে তখন যিশু কহিলেন, পিত ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। পরে তাহার তাহারা তাহার বস্ত্রগুলি বিভাগ করিয়া গুলিবাট করিল। আমার প্রিয়রা, এখানে দেখুন যীশুখ্রিস্ট স্বয়ং নিজেই কিন্তু তিনি ক্রুশের উপর দিকে তিনি ক্ষমার বাণী কিন্তু বলিয়াছেন। আমার প্রিয়রা, এখন যদি কাউকে এভাবে যদি মার দেওয়া হয় বা কাউকে যদি ভাবে তাকে যদি হত্যা করা হয়, গাছে টাঙানো দেওয়া হয়, বা কোনো রকম কোনো যদি অপরাধ সে ধরা পড়ে গেছে তাকে যদি ফাঁসি দেওয়া হয়, তিনি কখনোই এই কথা কিন্তু তিনি বলবেন না যে ঈশ্বর এদেরকে ক্ষমা করো, এরা কী করে জানে না। কিন্তু আমাদের প্রভু যীশুখ্রিস্ট তিনি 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 হচ্ছে ক্ষমাকারী ঈশ্বর। তিনি স্বর্গ থেকে তিনি পৃথিবীতে এসেছিলেন, তিনি আমাদেরকে তিনি ক্ষমা শিখিয়েছেন। আমার প্রিয়রা, আমাদের প্রভু যীশুখ্রিস্ট হচ্ছেন তিনি প্রেম শিখিয়েছেন, তিনি ক্ষমা শিখিয়েছেন। দেখুন আজকে আমাদের প্রভু যীশুখ্রিস্ট তিনি উদ্ধারকর্তা, তাকে যে আমরা উদ্ধারকর্তা রূপে গ্রহণ করবো, কেন করব? তিনি তার যে ভালোবাসা, তার প্রেম তিনি ক্রুশ রূপে তিনি দেখিয়েছেন। আমার প্রিয়রা, দেখুন এখানে কত সুন্দর তিনি বলছেন, হে পিতা এরা কী করছে জানে তো ক্ষমা করো। এই যে ক্ষমার বাণী, আজ প্রত্যেকটা ঈশ্বর ভক্তেরা এখন আগে ক্ষমা করতেন না, কিন্তু এখন যিশুকে জানার পর আমার প্রিয়রা, যারা যদি নতুন হয়ে থাকেন ভিডিওতে, আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। তো কেমন ভিডিও লাগছে আমার প্রিয়রা? এখানে যিশু বলছেন, হে বলছে হে ঈশ্বর, এরা কিছু এরা কী করছে জানে, এদেরকে ক্ষমা করে দিন। দেখুন আমার প্রিয়রা, এখানে ক্ষমা, যীশুখ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন, তিনি ক্ষমা করতে এসেছিলেন মানুষকে, কিন্তু সে ক্ষমার বদলে তাকে কিন্তু মৃত্যুবরণ করতে হয়েছে। তবেই মানুষরা একে অপরকে ক্ষমা করতে, নাহলে দেখবেন যীশুখ্রিস্ট ঈশ্বরের ভক্ত না হওয়ার পর্যন্ত আপনি সহজে ক্ষমা করতে পারবেন না। আমার প্রিয়রা, যারা যিশু ভক্ত হয়েছেন, যারা যিশুকে মেনে চলেছেন, অবশ্যই আপনাদের জীবনের জন্য একটা ক্ষমার বাণী প্রয়োজন আছে, একটার জন্য ক্ষমা থাকতে পারে। কারণ আপনি দেখে প্রয়োজন ক্ষমা না করেন তাহলে আপনি ঈশ্বরের ভক্ত হতে পারবেন না। আমার প্রিয়রা, এখানে যিশু শিষ্যদেরকে তিনি বলে গেছিলেন যে যদি তোমাদের মধ্যে প্রেম থাকে তাহলে একে অপরকে প্রেম করুন, তাহলে লোকেরা জানবে যে তোমরা আমার শিষ্য। আমার প্রিয়রা, এখানে যে তিনি ক্রুশের উপরে তিনি যে ক্ষমার বাণী দিয়ে গেছেন, তো আপনারা এতক্ষণ শুনলেন যে ক্ষমার বাণী কীভাবে পাওয়া যায়। আমার প্রিয়রা, কিন্তু এখনও বলছে যদি আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের কাছে এই সুন্দর সুন্দর ক্ষমার বাণী, প্রেমের বাণী, একে অপরকে প্রেম করার জন্য যেই যে কথাগুলো প্রয়োজন আছে আমি আপনাদেরকে এই আমার মুক্তিদাতা ইউটিউব চ্যানেলের বাণীর মাধ্যমে আপনাদেরকে আমি শোনাতে চলেছি। আমার প্রিয়রা, তো আপনারা শুনলেন যে যীশুখ্রিস্টকে যখন ক্রুশে দেওয়া হয়, অনেকেই বলেন বলে থাকেন আমার প্রিয়রা যে যীশুখ্রিস্টকে ক্রুশে কেন দেওয়া হয়েছিল, এর রহস্যটা কী, এর কারণটা কী? আমার প্রিয়রা, আপনারা জানেন যে এই রহস্যটা হচ্ছে সম্পূর্ণ একদম পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা। দেখছেন ভিডিওটা, আপনারা অবশ্যই ভিডিওটার পাশে থাকবেন, আর আমি বিশ্বাস করি আপনারা ভিডিওর মধ্যে অনেক কিছু শিখতে পারবেন। আমাকে যে যিশু কিন্তু প্রেম করেছেন, সেই সেই ক্ষমার বাণী, যে প্রেমের বাণী আমি আপনাদের মাঝে ইউটিউবের মাধ্যমে আমি প্রচার করতে চলেছি। আমার প্রিয়রা, তো এখানে দেখলেন যে যীশুখ্রিস্টকে যখন হত্যা করা হচ্ছে, ক্রুশের উপরে তাকে পেরেক দিয়ে বিদ্ধ করা হচ্ছে, সেখান থেকেও তিনি প্রার্থনা করছেন ঈশ্বরের কাছে। এই যে একটা একটা কিন্তু যন্ত্রণার মধ্য দিয়ে, ব্যথার মধ্য দিয়ে একটা যে প্রার্থনা, মানুষকে যে ক্ষমা, এটা কোথায় পাবেন? আমার প্রিয়রা, যখন কাউকে যদি মারবেন দেখবেন মারের বদল মার আচ্ছা, একটু গালাগালি যে গালাগালি দিচ্ছে, কোমর বেঁধে ঝাঁটা বেঁধে দৌড়ে আসছে ঝগড়া করে, কিন্তু যিশুর সময়ে কিন্তু আমার প্রিয় হয়নি। কারণ যিশু প্রত্যেককে ভালোবাসেন, তিনি মানুষকে ভালোবাসেন, তিনি সৃষ্টিকর্তা, তিনি ক্রিয়েটার। আমার প্রিয়রা, যারা ভিডিও দেখছেন অবশ্যই আপনারা এই ভিডিও সাবস্ক্রাইব করবেন, যাতে এইরকম এইরকম ছোটো ছোটো ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারি। আমার প্রিয়রা, তো আপনারা দেখছেন এই সুন্দর এই ভিডিওর মাধ্যমে যে প্রেমের বাণী, যে যীশু খ্রিস্ট কত ভালোবেসেছিলেন আমাদেরকে, তিনি ভালোবেসেছেন বলে তার প্রমাণ করে দিয়েছেন। তিনি যন্ত্রণার মধ্য দিয়ে রক্ত ঝরানোর মাধ্যমে তিনি আমাদেরকে তিনি ক্ষমা করে যাচ্ছেন, আর শেষের দিকে তিনি ক্ষমা করে যাচ্ছেন। তো সেই ক্ষমার বাণী সারা পৃথিবীতে কিন্তু আজ ছড়িয়ে দিতে হচ্ছে। কারণ প্রেম, মানুষের কাছে প্রেম না থাকার কারণে আজকে বিভিন্ন জায়গাতে হানাহানি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, একের পর দোষারোপ করা হচ্ছে, ভাই ভাই খুনাখুনি হচ্ছে। আমার প্রিয়রা, এই ক্ষমা না থাকার কারণে আমি প্রিয়রা বিশ্বাস আমি বিশ্বাস করি এতক্ষণ আমার ভিডিও দেখছেন অবশ্যই নতুন হয়ে থাকেন আমার ভিডিওতে, অবশ্যই এই ভিডিওটিকে আপনারা লাইক করবেন এবং এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওটা নোটিফিকেশন যেন আগে আপনারা পেয়ে থাকেন। আমি বিশ্বাস করি এতক্ষণ আমার ভিডিও শুনলেন, আপনাদেরকে ধন্যবাদ দিই। প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের ভালোবাসুন। প্রত্যেকে যীশু বলে ভিডিও আপনি শেষ করলাম। আমেন।